নিম্নমানের কাজ করায় প্রধানমন্ত্রী গ্রামীণ যোজনার রাস্তা তৈরির কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে কালিয়াচক তিন নম্বর ব্লকের বেদ্রাবাদ গ্রাম পঞ্চায়েতের ধুলাউড়ি গ্রামে। এই এলাকার বেদ্রাবাদ, লক্ষ্মীপুর, শাহবানচক তিনটি গ্রাম পঞ্চায়েতের মধ্য দিয়ে একটি রাস্তা চলে গেছে। রাস্তাটি প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় প্রায় তিন কিলোমিটার কংক্রিটে ঢালাই করার জন্য দু কোটি অষ্টআশি লক্ষ টাকা মঞ্জুর করা হয়। ঠিকাদার সংস্থা কাজ করতে গেলে গ্রামবাসীরা দেখে অত্যন্ত নিম্নমান বালি সিমেন্ট দিয়ে রাস্তার কাজ হচ্ছে। কাজ তৈরির সঙ্গে সঙ্গে রাস্তা ভেঙে যাচ্ছে। এরপর গ্রামবাসীরা যৌথভাবে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে লিখিত এবং মৌখিক প্রশাসনের বিভিন্ন মহলে অভিযোগ আনে। তাতেও কাজ বন্ধ না হলে গ্রামবাসীরা পঞ্চায়েত উপপ্রধান কল্পনা চৌধুরীর কাছে নালিশ জানায়। গ্রামবাসীর অভিযোগ শুনে পঞ্চায়েত সদস্য ও তার পুত্র প্রসেনজিৎ চৌধুরী ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ করলে ঠিকাদারের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়ে এবং বুধবার থেকে রাস্তার কাজ বন্ধ করে দেয়। বিষয়টি নিয়ে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কল্পনা চৌধুরীর ছেলে প্রসেনজিৎ চৌধুরী জানিয়েছেন, গ্রামবাসীদের অভিযোগ সম্পূর্ণ ঠিক, অত্যন্ত নিম্নমানের কাজ হচ্ছে। এই রাস্তা ছয় মাসে টিকবে না। আমরা ঠিকাদারদের বলতে গেলে ঠিকাদার আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে, তাই গ্রামবাসীরা সকলে মিলে রাস্তার কাজ বন্ধ করেছে। বিষয়টি নিয়ে বিডিও সুকান্ত শিকদার জানিয়েছেন, গ্রামবাসীদের কাছে একটি লিখিত অভিযোগ পেয়েছি। তাদের অভিযোগটি প্রশাসনের উচ্চ সংশ্লিষ্ট দপ্তরে তদন্ত করে দেখার জন্য জানিয়েছি।
এর অভিযোগ হলো, আমি ধুলাউড়ি গ্রামের একজন একজন নাগরিক। আমাদের অভিযোগ হলো যে আমাদের যে ধুলাউড়ি রাস্তাটা হচ্ছে খুব নিম্নমানের পাথর, বালি, সিমেন্ট। হ্যাঁ, এর আগে খবর পেলাম যে সিমেন্ট নাই, সব গড় টড় করা আছে। তবে এইটা এক বছর যাওয়া খুব ভার হবে এই রাস্তাটা, মানে এখন থেকেই জিনিসটা মানে নষ্ট হয়ে যাবে, বেশি দিন টিকবে না এই ধরনের। মানে আর কাজ তো ভালো করে করেই না, এই ভাইব্রেশন দিতে বলছি তো গায়েই লাগাই না, তাহলে ওই রাস্তাটা কী করে টিকবে?
আচ্ছা, এখন কাজ কি অবস্থায় রয়েছে?
এখন তো আমাদের এই যে উপপ্রধানের ছেলে এসে ও বললো যে কাজ খুব নিম্নমানের, তো আমরা তো দেখলাম ঠিকই কোনো সিমেন্ট খারাপ, সবই নিম্নমানের, এই জন্যে ও কাজটা বন্ধ হয়ে গেল আর কি। ও এসে বললো, অভিযোগ করলো যে আরও গ্রামের লোকজন ছিল সবাই, দিয়ে এই জন্য কাজটা বন্ধ হয়ে গেল।
আচ্ছা, কবে থেকে কাজ বন্ধ আছে?
কালকে দুই তারিখ ছিল না? হ্যাঁ, কাল দুই তারিখ।
আচ্ছা।
কাজ হঠাৎ বিকেলবেলা এলো, এদিক থেকে এলো হঠাৎ বিকেলে, বিকেলে এসে আবার অভিযোগটা এলো, তখন আবার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেলো। মোটামুটি হাত দশেক কি পনেরো হাত মতো করা হয়েছে।
আচ্ছা, প্রচুর নিম্নমানের কাজ হয়েছে।
একদম কোনোই নাই, সিমেন্টও ঠিক নাই, পাথরও এরকম, কাজও এরকম করেই করছে, মানে কোনো করে করে যেতে পারলে বাঁচে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিমাই দাস।
এখানেই বাড়ি?
হ্যাঁ, বাড়ি আমার ধুলাউড়িতে।
অভিযোগ হচ্ছে, বেদরাবাদ গ্রাম পঞ্চায়েতের পাশেই আমাদের বুথ ধুলাউড়ি গ্রাম, সেখানে পিএমজির রাস্তা হচ্ছিল। সেখানে রাস্তার মধ্যে দেখছি অনেকেই গণ্ডগোল বা অভিযোগ করছিল। রাস্তাগুলো করছিল ডুপ্লিকেট সিমেন্ট এবং বালু দিয়ে, যেগুলো বালু দিয়ে প্লাস্টার করা হয় এবং পুরো মাটিতে ভরা, এইগুলো বালু দিয়ে মানে ঢালাইয়ের কাজ চলছিল। গ্রামের লোকের অভিযোগের আমি থেকে শুরু করে আমিও নিজেও সেই জায়গায় ছিলাম। এসে আমি গ্রামের সহযোগিতায় কাজগুলো বন্ধ রাখা হয়েছে।
আচ্ছা, কী ধরনের কাজ হচ্ছিল?
কাজগুলো হচ্ছে পুরো একবারে কোনো দু নম্বর কাজ, কোনো কাজের কোনো পাথর না ঠিক, না কোনো সিমেন্ট ঠিক আছে, ঠিক মতো চার ইঞ্চি ঢালাই নেই, এই নিয়ে আমাদের অভিযোগ।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ চৌধুরী। বর্তমানে আমার মা হচ্ছে বেদরাবাদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, ওনার ছেলে আমি।
আপনার মায়ের নাম?
কল্পনা চৌধুরী।
এই যে আহ, অভিযোগ উঠছে রাস্তার কাজে নিম্নমানের আহ, কাজ হয়েছে, কি বলবেন এ বিষয়ে সাহেব?
কিছু কিছু ইনফরমেশন আমার কাছে এসছে, একটা লিখিতভাবে আর দুটো ওভার ফোনে। তো আমরা বিষয়গুলো আমাদের যে কনসার্ন এসআই আছে বা আদার্সরা আছে তাদের মাধ্যমে আমরা একটা এনকোয়ারি করে দেখে নিই, তারপরে আমাদের তরফ থেকে যা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া সেটা নেবো।